কৌশিক নামে একটি ছেলে তার গ্রামের পিসির বাড়ি নীলকান্ত মণিপুর গ্রামে চাকরির সূত্রে আসে।
একটা অটো টোটো কিচ্ছু পেলাম না। এই গ্রামগঞ্জে গাড়ি চলে না, কি সমস্যা! এইসব জায়গায় চাকরি পেয়ে একদম সমস্যায় পড়লাম।
সেই গ্রামে কোনো রকম গাড়ি না পাওয়ার জন্য এক প্রকার মনের মধ্যে রাগ নিয়ে কৌশিক হেঁটে চলল। সে মাঠের পর মাঠ হেঁটে যাচ্ছিল, কিন্তু এতটা হাঁটার পরেও কোনো গাড়ি বা মানুষের কোনোটারই দেখা মিলল না। রাতের আকাশে পূর্ণিমা চাঁদ বাঁশবাগানের উপর আলো পড়াতে খুবই সুন্দর লাগছিল চারদিকের পরিবেশটা, কিন্তু বড়ই যেন নির্ঝুম এই গ্রামের পরিবেশ। বেশ কিছুক্ষণ ধরে হাঁটার পরে সে তার পিসির বাড়ির সামনেই এসে পৌঁছালো। সেখানে তার পিসি তারই অপেক্ষায় দাঁড়িয়েছিল। কী রে কৌশিক, তোর কোনো আসতে অসুবিধা হয়নি তো?
পিসি, তোমার বাড়িতে আসতে অনেকটা পথ হেঁটে আসতে হলো, একটা কোনো গাড়ি পাইনি, এই আর কি।
হ্যাঁ, এই এক সমস্যা আর কি। ঠিক আছে, তুই ঘরে চল।
পিসেমশাইকে তো দেখছি না, পিসেমশাই কোথায়?
তোর পিসেমশাই ওই জমির ব্যাপারে একটু আলোচনা করতে গেছে আর কি। চল, আমি আর তুই মিলে একটু গল্পগুজব করি, কতদিন পর তোর সাথে দেখা হলো। যাক, খুব ভালো হয়েছে, তুই একটা ভালো মতো চাকরি পেয়ে গেলি আর এখান থেকেই এবার যাতায়াত করবি। আর আমাদেরও তো জানিস যে কোনো ছেলে মেয়ে নেই, তাই তুই এখন আমাদের জন্য সব কিছু। তবে তোকে একটা জিনিসে সাবধান করি, আমাদের এই গ্রামে রাতের বেলা কোনো মহিলা যদি তোকে ডাকে, তুই কিন্তু তার কাছে ভুলেও যাবি না।
হা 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 ভালোই হাসলে পিসি, কেন কোনো মহিলা ডাকলে আমি যাবো বলো তো? আরে পিসি, তুমিও না পারো বটে। আমি এখানে চাকরি করার জন্য এসেছি, মেয়ে দেখতে তো আর আসিনি।
আসলে ব্যাপারটা সেই রকম না, তোকে যে কি বলি, আসলে তোরা এখনকার ছেলে, তোরা তো আবার সব কিছুতে বিশ্বাস করবি না। যাক, সাবধানে থাকিস, এই আর কি। এমন সময় পিসেমশাই চলে আসেন। তিনি এসে কৌশিককে দেখে খুবই খুশি হয় আর কৌশিকের সাথে কথাবার্তা বলতে শুরু করেন।
কৌশিক, তোর চাকরির ব্যাপারে আমি কিন্তু খুব খুব খুশি হয়েছি। যাক, তুই ভালো মতো চাকরিটা করিস, কিন্তু একটা কথা, এখানে কিন্তু সাবধানে থাকিস। পিসেমশাই, তুমি নিশ্চিন্ত থাকো, সব ঠিক থাকবে।
এরপর কৌশিক তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু কৌশিকের একেবারে ঘুম আসছিল না। সে ছটফট করতে করতে উঠে বসে আর বিড়বিড় করে নিজের মনে কথা বলতে থাকে।
ঘরের ভেতরটা এতটাই গরম, একটু বাইরে জানলার সামনে দাঁড়ালে কেমন হতো। যাই বা জানলার সামনে গিয়ে একটু দাঁড়াই।
কৌশিক একটা পায়ে নুপুরের শব্দ পায়, আর কৌশিককে যেন কেউ ডাকছে, কেউ যেন সাহায্য চাইছে তার কাছে। কৌশিকের এমনটা মনে হতে থাকে। সে তখন জানলার সামনে দাঁড়িয়ে আছে আর কি যেন একটা মনে মনে ভাবছে। কৌশিক নিচের দিকে তাকালো, কিন্তু সে কাউকে দেখতে পেল না। তখন কৌশিক নিজের মনে বলল, একবার নিচে গিয়ে দেখা যাক। সেই মতো সে নিচের ঘরে গেল।
আমার মনে হয় একটু এগিয়ে দেখলে ভালো হয়, যাই গিয়ে একটু এগিয়ে দেখি।
কৌশিক সেই নুপুরের আওয়াজকে অনুসরণ করে এগিয়ে চলল।
কৌশিক কিছুটা এগানোর পরে দেখল একটা কুঁড়ে ঘরের সামনে একটা সুন্দরী মহিলা, যে একটা লাল শাড়ি পরেছিল আর তার খোলা চুলে আকাশের সেই পূর্ণিমা চাঁদের আলোয় তাকে যেন আরও সুন্দর লাগছিল। কৌশিক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। মেয়েটির মুখে একটি অদ্ভুত হাসি লেগেছিল আর বলল, আপনি যে কিছু বলছেন না, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, কিছু বলুন। কৌশিক কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল,
হ্যাঁ, তুমি কি তখন সাহায্য চাইছিলে? বলো, তোমার কি সাহায্য লাগবে? আমি তোমার কি উপকার করতে পারি?
আমার উপকার করতে হলে আপনাকে আমার সাথে এইদিকে একটু আসতে হবে। আপনি কি আমার সাথে এদিকে একটু আসবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো। চলুন, কোথায় যেতে হবে বলুন, আমি যাচ্ছি।
হ্যাঁ, চলুন আমার সাথে। এরপর কৌশিক মেয়েটির সাথে কথা বলে মেয়েটির কথা মতো মেয়েটির সঙ্গে যেতে থাকে। তারা একটা জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। কিছুটা যাওয়ার পরে সেই মেয়েটি ছেলেটিকে একটা কুয়োর সামনে নিয়ে আসে। তখন ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করে,
এত রাতে এই কুয়োর সামনে আপনি নিয়ে এলেন, কি দরকার বলুন তো আপনার?
এই কুয়োর মধ্যে আমার একটা সোনার হার পড়ে গেছে, আপনি একটু দয়া করে কুয়োর নিচে নামবেন, সেটা আমাকে তুলে দেবেন? এই কুয়োতে কিন্তু একদমই জল নেই, আপনার নামতে কোনো অসুবিধাই হবে না।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝলাম, কিন্তু দেখুন, আমি কুয়োতে একদমই নামতে পারবো না।
কৌশিকের কথা শেষ হতে না হতে মেয়েটি কৌশিকের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন কৌশিক বড় ভুল কিছু বলে ফেলেছে তাকে। কি, তোর এত সাহস, তুই আমার মুখের ওপরে না বলিস? তুই কি জানিস আমি কে যে আমাকে না বললি? তাহলে আমার রূপ দেখ। আজ পর্যন্ত আমার মুখের ওপর কেউ না বলেনি, আর তুই বললি। এবার দেখ তোর কি হয়।
এই বলে সেই ডাইনি মহিলা তার দিকে এগিয়ে আসে, আর এমনই সময় সেই গ্রামের লোকেরা ছুটে আসে তার কাছে। তখন সেই ডাইনি মহিলা সেখান থেকে উধাও হয়ে যায় আর গ্রামের লোকজন কৌশিককে সব কিছু জিজ্ঞাসা করে। কৌশিকও তাদের সব কথা খুলে বলে কি হয়েছিল তার সাথে। তখন
দেখো বাবা কৌশিক, তোমাকে একটা কথা বলি, আমাদের এই গ্রামে তোমাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তুমি জানো না হয়তো, কারণ এখানে এক ডাইনি বুড়ি যে এক অল্প বয়সী মহিলার রূপ নিয়ে সব ছেলেদের কাছে রাত্রিবেলা ডেকে তাদের আত্মাকে চুরি করে নিয়ে সে নিজের আয়ু বাড়িয়ে চলেছে। সে অনেক বছর ধরেই এই কাজ করে চলেছে। আজ পূর্ণিমা রাত ছিল, সে প্রতিবার পূর্ণিমার দিন এই কাজ করে থাকে। যদি কোনো ছেলে তার পায়ের নুপুরের আওয়াজ শুনে তার পিছনে যায়, তাহলে তাদের সাথে এমনটাই হয়, তারা আর কোনোদিনও ফিরে আসে না।
চল কৌশিক, ঘরে চল, অনেক রাত হয়েছে। তারপর যে যার মতো যে যার বাড়িতে চলে যায়। কৌশিক তার চাকরির জন্য এই গ্রামেই থেকে গেছে, কিন্তু আজও পূর্ণিমা রাতে সেই জায়গা যেন এক নিস্তব্ধতায় পরিণত হয়। এখনও কৌশিক প্রতি পূর্ণিমার রাতে যেন শুনতে পায় সেই পায়ের নুপুরের আওয়াজ, আর সেই মহিলার গলা যেন আজও তাকে ডাকছে কৌশিক বলে। লোকমুখে শোনা যায় সেই পূর্ণিমা রাতে সেই কুঁড়ে ঘরের সামনে সেই লাল শাড়ি পরা মহিলাটি যেন আজও দাঁড়িয়ে থাকে কারোর অপেক্ষায়। কৌশিক, আমি আজও তোর অপেক্ষায় দাঁড়িয়ে আছি।